In the air, should be taken. It is taken.
আমার বন্ধু একজন বিশ্বের সেরা বোলার, আমার বন্ধুর মতো কেউ কাটার মারতে পারবে না। দর্শক, লাইভে এসে প্রশংসা ভাসিয়ে মুস্তাফিজুর রহমানকে নিয়ে যা বললেন ডেভিড ওয়ার্নার, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। ডেভিড ওয়ার্নার বলেন, আমার বন্ধু বিশ্বের সেরা বোলারদের থেকে সেরা একজন বোলার, তার মতো কেউ নেই। সত্যি বলতে আমার বন্ধু ফিজের কাটার মাস্টার কেউ মারতে পারবে না। এই কাটার মাস্টার নামটি যেন ফিজের জন্য প্রযোজ্য, এই কাটার অন্য কোনো বোলারদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ফিজ মানেই আগুনের গোলা। আমি ফিজের ভিতরে অনেক গুণ দেখেছি। সে সত্যি অনেক বড় মনের একজন মানুষ এবং আমাকেও অনেক ভালোবাসে এবং আমিও তাকে অনেক ভালোবাসি। আমরা একসঙ্গে আইপিএলের দুটি আসরে খেলেছি এবং কত শত স্মৃতি আছে যা বলে শেষ হবে না। তবে এখনও মাঝে মাঝে মুস্তাফিজের সঙ্গে হোয়াটসঅ্যাপে ফোনে কথাবার্তা হয় এবং খুব ভালো লাগে তার সঙ্গে কথাবার্তা বলে। সে আসলে দারুণ প্রতিভাবান একজন বোলার, সেটা আমি কেন গোটা বিশ্ব জানে। তবে এটা ভেবে অনেক খুশি, ফিজ আমার একজন ভালো বন্ধু, তাই আমি গর্ব করে বলি সে বিশ্বের সেরা বোলারদের থেকে সেরা একজন বোলার, তার সঙ্গে অন্য কোনো বোলারদের কোনো তুলনাই হয় না। তো দর্শক, ডেভিড ওয়ার্নারের এমন বক্তব্য শুনে আপনাদের কী অনুভূতি তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে।